সবাইকে আসসালামু আলাইকুম। আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা চলে যাব আজমীর। এই তো অবশেষে আমরা এসে পড়লাম আজমীরের প্রধান গেটের কাছাকাছি। এই দেখেন কত সুন্দর আজমীরের গেট। আমরা চলে আসছি আজমীরে। কিছুক্ষণের ভিতরেই ভিতরের দিকে আমরা প্রবেশ করব, আপনারা সাথেই থাকুন। কত সুন্দর গেট দেখেন, কত সুন্দর ব্লু কালার, লাল কালার দিয়ে সাজানো আজমীরের গেট, খাজা সাহেবের মাজার। একবার কাছাকাছি চলে আসছি, কত ভিড় দেখেন। আস্তে আস্তে আমরা ভিতরের দিকে চলে যাব। ফুল দিয়ে সাজানো কত সুন্দর গেটের দুই সাইডে দেখেন, খাজা বাবা আজমীর। যাই হোক, অবশেষে ভিতরে চলে আসলাম। অনেক কিছুই আছে দেখার মতো। দেখুন কত সুন্দর মার্কেট। ভিতরে যে চলে আসছি ভাই, এখানে ভিডিও করতে দেয় না। হাতের উপরে ক্যামেরাটা ঝুলাই নিয়ে ভিডিও করছি, কারণ ভিডিও করতে দিতে চায় না মানুষ। এখানকার মানুষ দেখলে ক্যামেরা যদি দেখে কেউ ভিডিও করতে বাড়িতে ভেঙে ফেলে। যাই হোক, আইসি ভিতরে দেখলাম, আসছি দুপুরের পরে জোহরের নামাজ পড়ে। আসরে কিছুক্ষণ আগে দেখেন কত সুন্দর গান বাজনা চলছে। খাজার দরবারে নাকি গান বাজনা হয় না, দেখেন আমরা এইসব ঠিকই দেখলাম যে গান বাজনা চলছে। এই দেখেন ডাইরেক্ট রিয়েল লাইফ। ওই যে খাজা বাবার একদম প্রধান গেটের, রওজার গেটের সামনে গান বাজনা হচ্ছে। এই দেখেন, এই হাতে গড়ি ধরে মনে করেন তিরিশ মিনিট হবে, তারপর বন্ধ করে দেয় দৈনিক। ঠিক আসরের আগ দিয়া গানটা হয়। দেখেন কত মানুষ, গান বাজনা হচ্ছে। ওরে মানুষ, মানুষ বলে গান বাজনা নাকি হয় না, কথাটা আসলে মিথ্যা। ওনার দরবারে না আসলে আমরা বুঝতাম না যে গান বাজনা হয়। যাই হোক, গান বাজনা ডাইরেক্ট রিয়েল লাইফ হচ্ছে। ওই যে হারমোনি দেখা যাচ্ছে, কাওয়ালি গাইতেছে এরা। দেখেন সিরিয়াল নাই, কত শিল্পী যে পাই এখানে গান বাজা গাওয়ার জন্য সুযোগ খোঁজে কিন্তু পায় না। একটা একজনে গজল ধরলেই মনে করেন সময় শেষ, দশ মিনিট পনেরো মিনিট চলে যায়। তো দুইটা কি তিনটা গান গাইতে পারে, সব খাজার গান।
যাই হোক, গান শেষে দেখেন চলে আসলাম আমরা ডেগের কাছে যাব। এই ডেগ নাকি বাদশাহ আকবর দিয়েছেন। একটা ডেগ একশো বিশ মন, আরেকটা বইরা যদি রান্না করে আরেকটা, তাহলে আপনার ওটা প্রায় তিনশো মনের উপরে রান্না করা যায়। ওই দেখেন খাজা বাবার গম্বুজ, ওই গম্বুজের উপরে যে দেখতেছেন ওই যে কাজ করা, ওটা স্বর্ণের। এখানে সাড়ে তিন মন স্বর্ণদা বাদশা বাদশাহ আকবর বানায় দিছিল খাজা বাবার এই গম্বুজের উপরে এই যে কারুকাজটা। এলো গিয়া মাজারের দরবারের আর কি সাইড, রওজার সাইডে দেখেন আশেপাশে সব ঘেরাও দেওয়া, কত সুন্দর মানুষ সিরিয়ালে দাঁড়ায় রয়েছে ভিতরে যাওয়ার জন্য। এই যে আবারও দেখেন, এই যে ঘুরে আবার এই গান বাজনার কাছে আসছি। তিরিশ মিনিট মিনিটের মতো হয় গান বাজনা। দেখেন আস্তে আস্তে আমরা যে বড় ডেগ, ওই পাতিল আর কি বলে, ওইটার সামনে আমরা যাব। আপনারা দেখলে বুঝতে পারবেন বড় ডেক যে যেটার ভিতরে সাড়ে তিনশো মন থেকে তিনশো বিশ মনের মতো রান্না হয় বড় ডেক। এই যে এখানে এটার ভিতরে মানুষ মানত করে। যাই হোক, এটার হিস্ট্রি একটু অতটা জানি না, শুনছি বাদশাহ আকবর নাকি যুদ্ধে জয়ী হইলে খাজা বাবার রওজা জিয়ারত করতে আসবে পায়ে হেঁটে, পরে আসছিল। আসার পরে উনি তবারক রান্না করছিল এই ডেকটার ভিতরে, এই বড় ডেক। এই রান্না করে সবাইকে খাওয়াইছে। পরে এই ডেকটা উনি দিয়ে গেছেন বাদশাহ আকবর। প্রায় তিনশো মনের উপরে রান্না হয় এটার ভিতরে, বড় ডেক। যেহেতু চঙ্গ দিয়ে আপনার রান্না করে উঠাইতে হয়। এটা ছোট ডেক, এই যেটা একশো বিশ মন, এটা এটা হলো একশো বিশ মন রান্না হয়। বড় ডেক না, এটা ছোট ডেক। তারপরে আমরা আমরা চলে যাব বড় ডেকের কাছে, বাদশাহ আকবর দিছিলেন। আর এই ছোট ডেকটারও একটা হিস্টোরি আছে আপনার। এই ছোট ডেকটা যখন মনে করেন দিছিল বাদশাহ আকবর তার ছেলে সন্তান না হওয়ার কারণে, শুনছি আমরা। আর বড় ডেকটা দিছে যুদ্ধে জয়ী হওয়ার জন্য মানত করছিল, তখন দিছে। যখন ওই জিয়ারত করলো এই ডেকটা রান্না করে সবাইকে খাওয়াইছে এবং দিছে। এই হলো বড় ডেক, যে এটা হলো সাড়ে তিনশো মন, তিনশো মনের উপরে আর কি রান্না করা যায় এই ডেক। এটার ভিতরে দেখেন বিরাট ডেক, এটাতে মানুষ মানত করে, টাকা পয়সা দেয়, আমরাও দিছিলাম। এটা সাড়ে তিনশো মন বড় ডেক, বাদশাহ আকবরের আর কি দেওয়া। যাই হোক, তারপরে বাদশাহ আকবর ওই যে খাজা বাবার যে আপনার রওজার রূপে যে গম্বুজের ভিতরে স্বর্ণ আছে, প্রায় সাড়ে তিন মণ স্বর্ণ দিয়ে এই গম্বুজটা বানানো। দেখেন এখন আমরা একেবারে রওজার ভিতরে চলে আসছি। এই যে এটা দেখেন রওজা, এই যে খাজা বাবার রওজা একবার সামনে ভিতরে। এখানে ভিডিও করতে দেয় না, চুরি করে করছিলাম, বোঝা যায় না। দেখেন কি অবস্থা, কি পারাপারি। যাই হোক, রওজার ভিতরতে আসার পরে আমরা যখন আবার আসছি হোটেল থেকে, তখন প্রায় সন্ধ্যা শেষ, রাত্র হয়ে আসছে। ওই মুহূর্তে মসজিদের সামনে নামাজ পড়া গম্বুজের সামনে আমরা আসছি। দেখেন সাড়ে তিন মণ স্বর্ণ দিয়া এই গম্বুজের ওই কারুকার্যটা স্বর্ণের বানানো হয়েছে। আজমীর শরীফ, এই গম্বুজটা সাড়ে তিন মণ স্বর্ণ দিয়ে বানানো, বাদশাহ আকবর দিছিলেন। এটা মসজিদ, এখানে মানুষ নামাজ পড়ে পাশেরটা, আর এটা হলো গম্বুজ। এই যে মানুষ অনেক, কেউ এখানে বৈশা মনে করেন গজল গাইতেছে, কেউ বৈশা জিকির করতেছে, কেউ কোরআন শরীফ পড়তেছে, পাশেই মসজিদ। সুন্দরী পরিবেশটা অনেক সুন্দর, মনোরম পরিবেশ, ভালোই লাগে। সন্ধ্যার পরে যদি এখানে বসেন আপনারও ভালো লাগবে, খুব সুন্দর জায়গা। যদি কখনো সময় থাকে আপনারা বাংলাদেশ থেকে এসে ঘুরে যাবেন, আমার মতো আর কি। দেখেন রওজার গম্বুজটা অনেক সুন্দর।
দেখেন এখানে আরো মানুষ কত বসে আছে, সবাই কেউ জিকির করতেছে, কেউ শান গাইতেছে, কেউ গজল গাইতেছে, কেউ ঘুরে ঘুরে দেখতেছে। ওই যে দেখেন একটা গেট দেখা যায়, এখানে সবাই এসে নামাজ পড়ে, দুই রাকাত নফল নামাজ পড়ে আপনার এই গেটের সামনে আসলে। কারণ এটা তো একটা নির্দিষ্ট টাইমে ওনার রোজার যে গেটটা খুলে দেয়, এছাড়া মানুষ ওইটার সামনে এসে দুই রাকাত নফল নামাজ পড়ে। কারণ উনি একজন আল্লাহর ওলি, ওনার উদ্দেশ্য করে সবাই নফল নামাজ পড়ে। সবাই যার যার মতো হাঁটতেছে, কেউ কেউ নামাজ পড়তেছে, কেউ ঘুরে ঘুরে দেখতেছে। অবশ্য সুন্দরী, সন্ধ্যার পরে অনেক ভালো লাগে, না আসলে আর কি বুঝতে পারবেন না। অনেক সুন্দর জায়গা, দেখেন কি সুন্দর গম্বুজ। একবার শুনছিলাম নাকি গম্বুজের উপরে আপনার তার ছবি দেখা গেছে খাজা সাহেবের। আমরা তো আর দেখি নাই, যা আগে শুনছিলাম ওদের মুখে আর কি শোনা যায়। সবাই যার যার মতো বসে আর কি যার যার ফিকির করতেছে। রাত্রের সময় যদি কেউ আসে দরবারের ভিতরে ভালোই লাগে ঘুরতে। আমরা আস্তে আস্তে মনে করেন সবকিছু দেখছি, বসে আছিলাম, ঘুরছি, ভালোই লাগে, অনেক সুন্দর জায়গা। আপনারা যদি খাজা বাবার রোজায় আসেন কখনো জিয়ারতের সময়, জিয়ারত করে যেতে পারেন, অনেক সুন্দর ভিতরে। না আসলে আর কি বুঝতে পারবেন, না আসলে বুঝতে পারবেন। কোনো রোজার দেখার মতো কোনো সিস্টেম নাই, খালি গম্বুজটা দেখা যায়। একটা নির্দিষ্ট টাইমে রোজাটা খুলে দেয় মানুষকে দেখার জন্য, না আসলে বোঝার উপায় নেই। আবার রোজা দেখতে গেলে আবার এখানেও হিস্টোরি আছে, ওইখানে যায় আপনার হাজিরা করায় দিব, পাকিস্তানিরা কয় মুড়ি দাও এই সেই। আসলে টাকা বেশি দিয়ে হোটেল নিলে আপনার এটা লাগবে না, আপনি বেশি টাকা দিয়ে হোটেল নেবেন, মানে হোটেল দিয়ে প্রবলেম দিতে চায় না। ওদের একটাই কথা যে ঠিক আছে হোটেল ফ্রি দেবো, সমস্যা নেই, কিন্তু ওনার মাধ্যমে হাজিরা করাইতে হবে, মানে ওনার কাছে মুড়ি দিতে হইব। প্রায় পাকিস্তানিরা এই করে। এই যে দেখতেছেন একটা গেট, এটাকে বলে ওরা জান্নাতি গেট।
এখানে গেলে সবাইকে একটা করে একটা ময়ূরের পাখা আছে, ওটা দিয়ে বাড়ি দিয়া দেয়, সবাই যায় কাছে। এটাকে বলা হয় জান্নাতি গেট। বসে থাকে একজন খাদেম, ওই ময়ূরের পাখা দিয়া গেলে আপনার মনে করেন একটা টুস করে বাড়ি দিয়ে দিব। ভালোই দেখতে, অনেক সুন্দর এই গেটটা। এটা আজ এই খাজা বাবার রওজার পাশেই আরেক সাইড, অনেক সুন্দর দেখতে। আর এখানকার মাতবর যারা আছে সব মনে করেন যে পাকিস্তানিরা, এরা এইখানে সবকিছু দেখাশোনা করে। যাই হোক, যা বলতে লইছিলাম, আপনি যদি ওইখানে হোটেল নেন, তারা ওনারা কয় যদি ওনারা হাজিরা করায় দেয় তাহলে আপনি হোটেল ফ্রি, মানে মুরিদ হইতে হয়। তা আমরা মুরিদ টুরিদ হইনি, আমরা টাকা বেশি দেয় হোটেল ভাড়া নিছি, প্রায় বারোশো না চোদ্দশো টাকাতে তিনজন ছিলাম। ওইখান থেকে নাইমা আমরা ডাইরেক্ট দরবারের ভিতরে মনে করেন যা দরকার দিছিলাম, ভিতরে গেছিলাম। আর ওদের কাছে মুরিদ না হইলে হোটেল পাইবেন না, বেশি টাকাটা থাকতে হবে। আর মুরিদ হইলে ফ্রি, খাওয়াও ফ্রি, থাকাও ফ্রি, এই আর কি সিস্টেম। আসলে ওনাদের একটা বিজনেস বলতে পারেন, বাকিটা আল্লাহ ভালো জানে। তো খাজা সাহেব তো এরকম কিছু কয় নাই, আর বলছে কিনা আমরাও জানি না, গেলে বোঝা যায় আর কি কেমন অবস্থা। হোটেল অভাব নাই, কিন্তু পাওয়া বড় মুশকিল মুরিদ না হইলে আর কি। আর যারা আজমিরের একবারে খাদেমের পারপাসে যায় তাদের ব্যাপার জানি না অবশ্য। যাই হোক, রাত্রেবেলা আপনার তবরক রান্না হয়, তবরক দেয়, দেখতে অনেক সুন্দর। আপনার দেখেন কত সুন্দর এই গম্বুজটা। আর ওই যে দেখেন স্বর্ণের ওই কাজটুক স্বর্ণের, সাড়ে তিন মণ স্বর্ণদা বানানো, ওইটা সাড়ে তিন মণ স্বর্ণদা বানাইছে, পাশে কাজ পাথরের করা। যাক, সব মিলিয়ে আর কি দেখতে একবারে খারাপ না, ভালোই সুন্দর। দেখেন পাথরের বানানো। আর এই গেটটা হইলে গিয়ে খাজা বাবার রওজা যাওয়ার গেট, মানে ওনার রোজায় যখন খুলে দেয় এই গেট দিয়ে যাইতে হয়। সবাই রোজা বন্ধ থাকলে আপনার নামাজ পড়ে। এই দেখেন ওই যে দেখা যায় স্বর্ণের গম্বুজ, গেট বন্ধ থাকলে নামাজ পড়ে। এমনি অবশ্য ঘোরা যায়, আর যদি গেট খোলা থাকে তাহলে জিয়ারতি করতে যায়, ভিতরে সবাই জিয়ারত করতে যায়।
পাকিস্তানি, বাঙালি, বিভিন্ন দেশের থেকে লোক আসে এখানে। না গেলে আর কি বুঝতে বুঝতাম না, গেছি দেখা বুঝতে পারছি। আর এখানে এই যে দেখেন যে যে দাগা বাদা, এক একজন এক একটা নিয়ত কইরা নাকি দাগা বাইদা দেয়। আমরা অবশ্য এটা এত কিছু বুঝি নাই, দেখছি আর কি। জিজ্ঞেস করলাম, ওরা বলল যে তোমার যদি কোনো মানত থাকে তো এটা মানত করে এখানে দাগা বাঁধতে হয়। আমরা আবার বাদি বুদি নেই, গুইরা দেখছি কে কি করে। ওই যে ভিতরে দেখেন রওজার গেট, দুই তিনটা গেট আছে রওজা যাওয়ার। এগুলো অবশ্য সব আপনার ইয়া দেওয়া, বেরি দেওয়া, নির্দিষ্ট নির্দিষ্ট একটা সময়ের ভিতরে আর কি এটা খোলে। যাই হোক, যতটুকু পারলাম দেখাইলাম, চেষ্টা করলাম। আমার সব সমস্ত ভিডিওটি ভিতরে মনে করেন যে না বইলা করছিলাম হাতে রাইখা, মনে একটা ভালো হয় নাই। তারপর যদি ভালো লাগে আপনাদের লাইক এবং কমেন্ট শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যদি ভালো লাগে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।